জলের তাপমাত্রা একানব্বই ডিগ্রি সেলসিয়াস, অনর্গল ধোঁয়া বেরোচ্ছে এবং জল টকবক করে ফুটছে। কৃত্রিম না, সম্পূর্ণটাই প্রাকৃতিক। ভাবছেন এমন জায়গাটা আবার কোথায়? এমন জায়গাটি হলো পশ্চিমবঙ্গের একমাত্র উষ্ণ প্রস্রবণ বক্রেশ্বরে। মূলত এই উষ্ণ প্রস্রবণের কারণেই এই জায়গাটির জনপ্রিয়তা একেবারে তুঙ্গে।
আফটারনুন। আজকে চলে এসেছি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বক্রেশ্বরে। এই বক্রেশ্বরই রয়েছে পশ্চিমবঙ্গের একমাত্র উষ্ণ প্রস্রবণ, যেটা যে শুধু এই বক্রেশ্বর কিংবা পশ্চিমবঙ্গের জনপ্রিয় মানুষদের কাছে তা না, গোটা পৃথিবী ব্যাপী এটা কিন্তু জনপ্রিয়তা অর্জন করেছে। এখানে যে শুধু বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণ আছে তাই নয়, এখানে আরেকটা জিনিস আছে যা সনাতনী ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্ব বা তাৎপর্য বহন করে, যেটা একজন সনাতনী ধর্মাবলম্বী মানুষকে অবশ্যই জানা উচিত। এদিকে এই যে এদিকে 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 না উষ্ণ প্রস্রবণটা, গরম জলের ঘাট এদিকে। ওই দেখো, এটা হচ্ছে হট স্প্রিংয়ে ঢোকার এন্ট্রি গেট। আর দুই পাশে দেখছো গাড়ি রাখার অনেক জায়গা আছে, এদিকে বাইক রাখছে আর এদিকে চার চাকা রাখছে। যদি কেউ মনে করেন যে পার্সোনাল গাড়িতে করে আসবেন তাও কিন্তু আসতে পারেন, কিন্তু এখানে রাখার জন্য একটা চার্জ নেওয়া হয়। দু চাকা রাখার জন্য দশ টাকা, তিন তিন চাকার জন্য তিরিশ টাকা, চার চাকা পঞ্চাশ টাকা, ছয় চাকা একশো টাকা, মানে সব ধরনেরই গাড়ি রাখার ব্যবস্থা এখানে রয়েছে। স্নানের ঘাটের প্রবেশ মূল্য হয়েছে দশ টাকা, মানে এন্ট্রি ফি দশ টাকা। এই হট স্প্রিং দিয়ে ঢুকেও কিন্তু আপনি মন্দিরে যেতে পারেন, যেটা বললো এখানকার পুরোহিত মশাইরা। কেউ যদি মনে করেন যে আমি হট স্প্রিং দিয়ে ঢুকবো না, আগে মন্দিরে পুজো করবো তারপরে এখানে আসবো, তাও কিন্তু করতে পারে। এই বক্রেশ্বরে কিন্তু একটি সতীপীঠ অবস্থান করছে, যে সতীর একান্নটি মহাপীঠের মধ্যে এখানে একটি পীঠ রয়েছে। এখানে মায়ের আদ্যাচক্র মন বা বলা হয় ত্রিনয়ন বলা হয়, যেটাকে ঊর্ধ্বচক্র ঊর্ধ্ব নয়নও অনেকে বলেন। তো মতান্তর আছে, এই নিয়ে অনেক মতভেদ আছে, তো যাই হোক সেই সবের মধ্যে যাচ্ছি না। কিন্তু এখানে মায়ের আদ্যাচক্র পড়েছিল, তাই এই জায়গাটি একটি সতীপীঠ। এবং এই যে বক্রেশ্বর নাম, তার পিছনে কিন্তু বিশাল বড় একটা গুরুত্ব আছে, বিশাল বড় একটা গল্প আছে, যেটা অষ্টবক্র মুনিকে কেন্দ্র করে। এই যে এদিকটায় রয়েছে পুরুষদের স্নান করার ঘাট, আর এই দিকটায় ডান পাশে রয়েছে মহিলাদের স্নান করা ঘাট। মহিলাদের স্নান করা ঘাটের দিকে যেতে পারবো না, মানে যাওয়াটা হবে না, অনুচিত। কিন্তু পুরুষদের যে স্নানের ঘাটটা সেটা আমি দেখিয়ে দেবো তোমাদেরকে। ইংরেজিতেও লেখা আছে জেন্টস আর লেডিস।
জেন্টস কি ও নিচে দিয়ে সিঁড়ি করা আছে, বাহ। ভিতরে কি লেখা আছে বলুন তো? এখানে প্রস্রাব করিবেন না, প্রস্রাব করিলে একশো টাকা জরিমানা। এখানে কিন্তু কোনো বাথরুমের ব্যবস্থা না, এই জায়গাটাতে একটু দূরে রয়েছে, ওই দূরে জেন্টস টয়লেট। এটা হচ্ছে মেয়েদের বাথরুম আর চেঞ্জ করার জায়গা। কেউই এই বাথরুমগুলো বা চেঞ্জ করার রুমগুলো ব্যবহার করে না, সবাই কিন্তু বাইরে থেকেই করে নেয় পুরুষেরা। মেয়েরা, মেয়েদের কথা বলতে পারছি না, কারণ মেয়েরা কি করে বলতে পারবো না। মা তুমি কোথায় ইয়ে করলে ছাড়লে?
আমি ওইখানে স্নানের জায়গা আছে।
ওই স্নানের ঘাটে। তার মানে মেয়েরাও কিন্তু তাদের বাথরুম বা চেঞ্জ রুমটা ব্যবহার করে না, বাথরুম বা চেঞ্জ রুমটা এমনি পড়ে আছে।
ভূগর্ভস্থ প্রাকৃতিক জল যখন ভূপৃষ্ঠের ওপরে গরম আকারে নির্গত হয় তখন আমরা তাকে উষ্ণ প্রস্রবণ বলে থাকি। এই উষ্ণ প্রস্রবণের জলে sulphur, iron, silica, magnesium, sodium, পটাশিয়ামের মতো বহু পদার্থ মিশ্রিত থাকে, যা এই জলের কালার ও তেজস্ক্রিয়তাকে নির্ধারণ করে। যেহেতু এই জল ম্যাগমা ও ভূগর্ভস্থ পাথরের মধ্য দিয়ে উপরে উঠে আসে, সেহেতু এই জলে থাকে বহু মিনারেল। আর এই জলে স্নান করলে এটা আমাদের কম হজম শক্তি, ব্যথা বেদনা, চুলকানি, স্ট্রেস, হজম শক্তি, নিম্ন রক্তচাপ, শরীরে বিষণ্ণতা এবং কম অক্সিজেনের ফ্লো থেকে রেহাই দেয়।
স্নান করা হলো, চলুন এবার দেখাই এখানকার উষ্ণ প্রস্রবণের যে ঘাটটি তৈরি করে রাখা হয়েছে আমাদের স্নানের জন্য, জনসাধারণের জন্য, সেই ঘাটটি। তার আগে বলে দিই, এখানে দুটো ঘাট রাখা হয়েছে তৈরি করে, যেখানে একটাতে মেয়েদের স্নান করার ব্যবস্থা করা হয়েছে, আরেকটিতে ছেলেদের ব্যবস্থা করা হয়েছে। ছেলেদের এবং মেয়েদের যে ঘাটগুলো রয়েছে সেই ঘাটগুলোর জলের টেম্পারেচার বেশ হাই, বিয়াল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি এরকম কিছু একটা টেম্পারেচার হবে। কিন্তু ওর ভিতরে যখন আপনি নামবেন, ডুব মারবেন, কিছুক্ষণ থাকবেন, তখন কিন্তু ওই টেম্পারেচারগুলো আপনার শরীরে আর অতটা মানে এফেক্ট করতে পারবে না, মানে অতটা বেশি আর মনে হবে না যে ক্ষতিকারক। কিন্তু যাদের প্রেগনেন্সি আছে কিংবা হাই ব্লাড প্রেশার আছে তারা একটু এই জিনিসটাকে সামলে চলবেন, চেষ্টা করবেন যে ডাক্তারি পরামর্শ নিয়ে তারপরে এই জায়গাটাতে এসে স্নান করার। ওই যে ওই জায়গাটা দিয়ে দেখুন জল নামছে, ওইটা কিন্তু আসল যে প্রস্রবণের জল, সেই প্রস্রবণের জলটা আসছে, ওটা কিন্তু খুব হাই টেম্পারেচার। চলুন এবার মন্দিরের দিকে যাই। মন্দিরের দিকে যেতে যেতে বলি যে এই বক্রেশ্বর মন্দিরে বা বক্রেশ্বর ধাম ধামে বা এই সতীপীঠে কি করে আপনি আসবেন না, তো এখানকার যে রুট ম্যাপ সেটা কিন্তু খুব গন্ডগোলের রুট ম্যাপ। তো এখানে যদি আপনি আসেন তাহলে দুবরাজপুর নামক স্টেশনে নামতে হবে, তারপরে ওখান থেকে আবার আসতে হবে। তো দুবরাজপুরে স্টেশন আছে বটে, কিন্তু ওখানে খুব বেশি কানেক্টিভিটি নাই। তবে হাওড়া থেকে একটা ব্যবস্থা রয়েছে, ওখান থেকে দু তিনটে ট্রেন এই দুবরাজপুরে আসে, তো ওই দিক ধরে আসতে পারে। যদি কেউ মালদা কিংবা মুর্শিদাবাদ, জঙ্গিপুর কিংবা অন্য কোথাও থেকে আসবো মনে করেন, তাহলে কিন্তু আপনাকে বাই বাসে প্রথমে সিউড়ি আসতে হবে। সিউড়ি থেকে একুশ বাইশ কিলোমিটার দূরেই কিন্তু এই মন্দিরটা রয়েছে। তো সিউড়িতেও আপনি বাসে আসতে পারেন। আবার সিউড়ি থেকে এই যে বক্রেশ্বরে, এখানকার জন্য কিন্তু বাস চলে, যার জন্য ভাড়া ওরা মাত্র তিরিশ টাকা নেয়। যদিও এই লাইনটায় কোনো স্টেট বাস নাই, কিন্তু সিউড়ি আসার জন্য আপনি অবশ্যই স্টেট বাসটাকে নেবেন, কারণ স্টেট বাস সব থেকে বেশি প্রেফারেবল। আমরা যেটা আজকে অসুবিধায় পড়লাম যে স্টেট বাস না নেওয়াতে আমাদের আসতে বেশ কিছুটা দেরি হয়ে যে উষ্ণ এই যে জলটা আপনি এখন এই যে পিছনে এই কুণ্ডটা দেখছেন, যে কুণ্ডটাতে আমরা স্নান করছি, এই কুণ্ড কিন্তু আসল উষ্ণ প্রস্রবণ সেটা নয়, এটা কিন্তু জনসাধারণের যে স্নানের জন্যে এটাকে নর্মাল টেম্পারেচারে আনা হয়েছে এ বাইরে থেকে এক্সটার্নাল জল ব্যবহার করে। এখানে স্নান করতে এলে কিন্তু একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, দেখুন লেখা আছে যে এই জলে জুতা ধোবেন না, ছেলেদের ঘাটে মেয়েরা স্নান করবেন না, আর অবশ্যই তেল সাবান শ্যাম্পু কিন্তু মাখবেন না। যদি মাখেন তাহলে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে। তো এখন আমরা যাব সোজা মন্দিরের দিকে। এই পথ দিয়ে আপনি মন্দির যেতে পারেন। এই দেখুন জলটা কীভাবে গরম, দেখুন জলের দিকে তাকালে একবার বুঝতে পারবেন। দিব দিব আসি হ্যাঁ।
বলছি যাবার সময় দেখতে দেখতে যাবেন, আসুন আগে পুজোটা করিয়ে দিই।
এই দেখো বাপরে কি জলের টেম্পারেচার দেখুন একবার, জলটা জলটা কি হারে ফুটছে। ওখানে যদি চাল টাল ফেলা হয় মনে ভাত হয়ে যাবে নাকি, মানুষ বলে মারা যাবে।
মানুষ পড়ে মারা যাবে এত গরম। আসুন আসুন আগে পুজোটা করে দিই।
হান্ড্রেড ডিগ্রি
এই তাপ আসছে তো, তাপ আসছে তো
সেভেন্টি, এখানে হাইয়েস্ট কত ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার? Eighty degree.
তো এরকম যে কুণ্ড দেখছেন, এগুলো মোট আটটি কুণ্ড রয়েছে এবং সর্বাধিক কুণ্ডের যে টেম্পারেচার তা হচ্ছে এইটটি ডিগ্রি। এখানে বিভিন্ন কুণ্ডের বিভিন্ন রকম টেম্পারেচার রয়েছে।
হ্যাঁ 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 অগ্নিকুণ্ড এর নাম, অগ্নিকুণ্ড।
এটা এটা অগ্নিকুণ্ড। আর এই সামনেরটা কি কুণ্ড?
এটা বৈতরণী গঙ্গা বড়টা।
বৈতরণী গঙ্গা।
হ্যাঁ, ওটা পাপহারা গঙ্গা।
আর যেটা আমরা স্নান করলাম ওটা কি নাম আছে? পাপহারা গঙ্গা।
হ্যাঁ, ও সব জলগুলো যাচ্ছে ওখানে মিশ্রণ করে যাচ্ছে।
ওটা সব তো মিশ্রণ করে জলগুলো আনা হচ্ছে, মিশ্রণ করে।
আসুন আগে পুজোটা
হ্যাঁ হ্যাঁ আসবো, আমি আসছি। সামনের এই যে সামনের মন্দিরটা দেখতে পাচ্ছেন এন্ট্রি গেট, এটাই হচ্ছে সেই সতীপীঠে ঢোকার এন্ট্রি গেট।
আমি ঢুকিয়ে দেবো ভেতর।
এখানে মা মহিষ মর্দিনী রূপে পূজিত হন, অর্থাৎ মায়ের যে মন্ত্র সেগুলো সব কিন্তু দুর্গা মন্ত্রে উচ্চারিত হয়। এখানেই মায়ের মূর্তিটি রাখা আছে এবং মায়ের যে ব্রহ্মশিলা সেটাও কিন্তু এখানেই রাখা আছে।
চলো চলো। সিদ্ধপীঠ বক্রেশ্বর। আর এই বক্রেশ্বরের কথা বলতে গেলেই প্রথমেই উঠে আসে বক্রমুনি বা অষ্টবক্রমুনির কথা, যিনি এই স্থানেই দশ হাজার বছর তপস্যা করে পেয়েছিলেন তার আরাধ্য দেবতা ভগবান শিবকে।
আর তার সিদ্ধিলাভের পরেই বক্রেশ্বরের এই উষ্ণ প্রস্রবণের জলে তিনি স্নান করেন ও তার বাবার দেওয়া অভিশাপ থেকে মুক্তি পান। তাই এই বক্রেশ্বরের সতীপীঠে রয়েছে দুইটি শিব, একটি বক্রেশ্বর ও অন্যটি বটুক ভৈরব। প্রথমে বক্রেশ্বরের শিবকে পুজো করে তারপরে বটুক ভৈরবের শিবকে পুজো করতে হয়, আর তারপরেই মা সতীর পুজো হয়।
প্রত্যেকটা সতীপীঠেই কিন্তু একটি করে শিব থাকে এবং যে শিবটাকে আগে পুজো করতে হয় মায়ের আগে। তো এখানেও একটা শিব রয়েছে, এই শিবটার নাম হলো বটুক ভৈরব। জানি না আপনারা কতজন জানেন যে বটুক ভৈরব শিব। চলুন এবার বটুক ভৈরব শিবের পুজো করি।
যেখানে পীঠস্থান তার পাশে ভৈরব থাকবেই, ভৈরব দর্শন না হলে পীঠস্থান দর্শন হয় না। ঠিক আছে, হাতে রাখুন এটা।
শুনেছিলাম তারাপীঠেই পান্ডাদের বিভিন্ন অত্যাচার থাকে, কিন্তু না, এখানেও সেই ব্যাপারটা হয়ে গেছে। মানে যেটা কুড়ি টাকা একশো টাকাতে হতো, সেখানটা আমাদেরকে দুশো একশো তিনশো প্রায় চারশো সাড়ে চারশো টাকার ব্যাপার করে দিল। মানে এখানে এলে একটু সাবধানে থাকবেন, হ্যাঁ, আলাদা আলাদাভাবেই ঘোরার চেষ্টা করবেন, যাতে পান্ডারা আপনাদের না ধরতে পারে। পান্ডারা ধরলে কিন্তু আপনাদের অবস্থা বুঝতে পারছেন কাহিল হয়ে যাবে। আমার সঙ্গে যেহেতু আজকে মা ছিল, তাই আমি অতটা ঠিক কিছু করতে পারলাম না বা বলতে পারলাম না। তো যাই হোক, মন্দির তো দেখলেন, এবার মন্দিরের সাইডে আমরা যাব, যেখানে দুশো আটটি শুনেছি কি শিব মন্দির রয়েছে, যার মধ্যে পাঁচটি শিব মন্দির আরও আছে যেগুলোই এখানকার প্রধান শিব মন্দির। তো সেগুলো হলো জম্বেশ্বর, সিদ্ধেশ্বর, এরকম আরও আছে কালরুদ্ধেশ্বর। তো এইগুলোই হলো আসল শিব। এবং এই জায়গাটিতে অষ্টবক্র মুনি দশ হাজার বছর ধরে সাধনা করার পরে কিন্তু সিদ্ধি লাভ করেছিল। বোতলগুলো কত করে?
দশ টাকা।
দশ টাকা, এক লিটারও দশ টাকা, হাফ লিটারও দশ টাকা নাকি? না হাফ লিটার কম?
না, হাফ লিটার পাঁচ টাকা, আর এই দু লিটার কুড়ি টাকা।
ও, এগুলো সব এখানকারই জল।
এইখানকারই জল।
যার পথে নেবো, যার পথে নেবো।
আবার যাওয়ার পথে কোথায় যাবা?
দেখি একটা
ও তো আপনি চলে যান,
হ্যাঁ, এটা একটা হুম,
একটা নিলেই হয়ে যাবে, গরম তো জলটা।
আর ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা। এই যে এখানে এলে আপনি দেখতে পাবেন, এই যে এখানে এই দাদারা এরকম বোতলে করে দু লিটার, এক লিটার, পাঁচশোর বোতলে করে উষ্ণ প্রস্রবণের জলটা এইখান থেকে ভরছে, তারপরে তোমাদেরকে বিক্রি করছে পাঁচ টাকা কিংবা দশ টাকার বিনিময়ে।
এটা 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 পাঁচ টাকা পাঁচ টাকা করে দাও না দুটো,
তো আমি বলবো উষ্ণ প্রস্রবণের জল খাওয়া ভালো, খারাপ না, কিন্তু যাদের ডায়াবেটিস আছে, যাদের যারা হচ্ছে প্রেগনেন্সির যারা লোক, তারা কিন্তু অবশ্যই এই জিনিসটাকে মাথায় রাখবেন।
এই চারটে পাঁচ টাকা করে দিন। আর দুটো
তারা এই জিনিসটা খাবেন না। বাদ বাকি এমনি যারা নর্মাল মানুষ আছেন তারা অবশ্যই খেতে পারেন। এটাতে আপনার ইমিউনিটি পাওয়ার বাড়বে, বোন যে হেলথ আছে সেটাও আপনার অনেক বেশি কাজ করবে, শক্ত শক্ত সামর্থ্য হবে হাড়। এই জলে কিন্তু বিভিন্ন রকম পদার্থ আছে, যেমন ক্যালসিয়াম, সোডিয়াম, এছাড়াও অনেক তেজস্ক্রিয় পদার্থ আছে। যদিও অন্যান্য যে উষ্ণ প্রস্রবণের জলগুলি ভারতে কিংবা অন্য জায়গাতে আছে সেইগুলিতে কিছুটা তেজস্ক্রিয় প্রভাব দেখা যায়, কিন্তু এই বক্রেশ্বরের জল টেস্টেড এবং ভালো, আপনারা খেলে উপকার পাবেন, হজমে আপনাদের খুব বেশি উপকার করবে। যাদের লো ব্লাড প্রেশার আছে তারাও কিন্তু এখানকার জলে স্নান করতে পারেন কিংবা জল কিনে খেতে পারেন। আমরা ঢুকেছিলাম বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণের যে মেন গেট আছে সেই মেন গেট দিয়ে, কিন্তু আমরা বেরোলাম এই ঠাকুর মন্দিরে পুজো করে তারপরে। আপনারা যদি মনে করেন এই গেট দিয়ে প্রথমে ঢুকে তারপরে উষ্ণ প্রস্রবণের গেট দিয়ে বেরোবেন, তাও বেরোতে পারেন। কিন্তু সেক্ষেত্রে একটা জিনিস আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে যদি আপনি একবার বেরিয়ে পড়েন দ্বিতীয়বার ঢোকার জন্য কিন্তু আবার আপনাকে এন্ট্রি ফি লাগবে। যখন আপনি মা সতীর পুজো দিয়ে বেরোবেন তখন সোজা যে রাস্তাটা আপনি দেখতে পাবেন, এই রাস্তা ধরে একটু এগিয়ে গেলে কিন্তু শ্মশান পাবেন। তো এইখানে শুনেছি অনেক সাধুরা এখানে এসে তপস্যা করে গেছেন। একজন খেকি বাবা না কি আছে, উনিও এখানে এসে সাধনা করেছেন এখান থেকে। এরকম ওনার আশ্রম রয়েছে এখানে। এছাড়াও এখানে একটা আলাদা ঘটনা শুনলাম যে এখানে যে শিব মন্দিরগুলো রয়েছে সেই শিব মন্দিরগুলোর মধ্যে একটি শিব মন্দির রয়েছে যেখানে যেখানে একটি নিত্যানন্দ মহাপ্রভুর নামে কিন্তু শিব মন্দির তৈরি করা হয়েছে। শোনা যায় নিত্যানন্দ মহাপ্রভু বলে এই জায়গাটিতে একবার এসেছিলেন, তো তার নামের উদ্দেশ্যে বা তার স্মৃতিতেই তাকে মনে রাখার জন্য কিন্তু এখানে একটি শিব মন্দির তৈরি করে রাখা হয়েছে। মনে করলাম যে শিব মন্দিরের ভিতর দিকটা ঢুকবো, কিন্তু সময়ের অভাব আর অনেকটা দূর যেহেতু জার্নি করেছি সেহেতু আর ভিতরটা দেখাতে পারলাম না। যদি পারি তাহলে হয়তো অন্য কারো ভিডিও থেকে আমি সেটা কালেকশন করে দিই।
নর দেহ পুরে হলো ছাই।
তো যাই হোক, ভিডিওটা আজকে এতদূর পর্যন্তই শেষ করছি। যদি আমার ভিডিওর প্রেজেন্টেশন তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। আরেকটা কথা বলি, আমার এরকম চ্যানেলে আমার এই চ্যানেলে আমি প্রায়ই সপ্তাহে দুদিন থেকে তিন দিন আমি ভিডিও ছাড়তে থাকি, বিভিন্ন জায়গার ভিডিও ছাড়তে থাকি। তো সেই সব ভিডিওগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকন অবশ্যই টিপে রেখো যাতে নোটিফিকেশানটা চট করে চলে যায়, চট করে দেখতে পাও। এমন যেন না হয় যে আমি হয়তো শীতকালে কোনো ভিডিও ছেড়েছি, তুমি দেখছো হয়তো গিয়ে গ্রীষ্মকালে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।